উদ্দেশ্য এখান থেকে আরও আমাদের কৃষক ভাইরা যারা আছে, তারা দেখে যেন এই পদ্ধতিগুলো অবলম্বন করে। আপনাদেরকে আমাদের কৃষি কর্মকর্তা মহোদয় বলছেন যে এটাতে আপনারা কত ভাগ লাভবান হচ্ছেন এবং বিশেষ করে এই রোপণ থেকে শুরু করে কর্তন পর্যন্ত যে যন্ত্রপাতির ব্যবহার, যেটা আমরা যেটা আগে হাতে, সেই জিনিসটা আজকে মেশিন দ্বারা একটি ধানও আপনাদের মাটিতে পড়বে না এবং ধানগুলো পাতান ছাড়া বস্তাবন্দি হয়ে যাবে। সেই কাজটা আজকে এখানে শেষ প্রান্তে এসে আজকে এখানে তারা করার জন্য আসছেন। আপনারা যারা আছেন, আগামীতেও আমরা বলছি যে এই 50 একর না, আরও যেন এরিয়া বাড়ে। আপনারা নিজেরাই আমাদের কৃষি উপসহকারী যারা আছেন তাদের সঙ্গে পরামর্শ করে, কৃষি কর্মকর্তা মহোদয়ের সঙ্গে পরামর্শ করে আপনারা কীভাবে আরও বেশি লাভবান হওয়া যায় সেই পদ্ধতিগুলো আপনারা শিখে এখানে আরও সুন্দরভাবে আপনারা ধান বপন করবেন, এই আহ্বান আপনাদের সকলের প্রতি। এবং সেই সাথে আপনাদেরকে যে সরকার এই সুবিধাটা দিল, যেটা বীজ থেকে শুরু করে সার এবং
লাগানো কাটা, হ্যাঁ।
একদম কাটা থেকে শুরু করে, এবং ওনাদের প্রতি দোনে কমপক্ষে তো 4 থেকে 4,500 হাজার টাকা সেভ হবে, পাঁচের ঊর্ধ্বে না? হ্যাঁ। এবং এখন যে লেবারের যে ক্রাইসিস, ধান কাটা, এটা মনে করেন যে আমরা তো নিজেরাই লক্ষ্য করে দেখি যে ধান কাটার যারা কাজ করেন অনেকেই বাইরে চলে যান, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ। যাই হোক, এই যন্ত্রপাতিটা আসার কারণে এই ভোগান্তিতে আপনাদেরকে আর পোহাতে হবে। আমার মনে হয় কয়দিনে কাটতে পারবেন এটা?
চাইলে 2 দিনে কাটা।
2 দিনে মনে করেন। যে বৈরী আবহাওয়ার পূর্বাভাস আসতেছে, আপনারা অনেকেই জানেন, কিন্তু আমরা ওয়েদার কীভাবে আমাদেরকে আঘাত হানবে এই পূর্বাভাস কিন্তু আমরা চোখের সামনে দেখতেছি। আমি কালকে বসে আধা ঘন্টা দেখলাম যে কীভাবে একদম উৎপত্তি স্থলে আমাদের যে এই যে জলবায়ুর যে এই সমুদ্রের মধ্যে রেমাল নাম দিয়েছে, যেটা ঘূর্ণিঝড়টা আসতেছে, এটা কীভাবে আঘাত হানবে সব একদম লাইভ দেখা যাচ্ছে।